2024 সালে জানুয়ারি মাসের 7 তারিখে জাতীয় নির্বাচনে বিএনপি ভোট বর্জন করে, কিন্তু রাজবাড়ী জেলায় কোনো ভোট বর্জন করার কোনো কাগজ ছিল না। এই আমার এই লোকগুলা ষড়যন্ত্র করে আমি বাড়ির থেকে বেলা 1:30টার সময় দোকানে পরে এসে কেবল চা খাতেছি, এই সময় চারপাশে আমার ঘিরে নিয়ে তারপরে হলে ভোট বর্জন করার কাগজ ছিটাইয়া দিয়ে ছবি করে যৌথ বাহিনী দিয়ে ধরাইয়া দেয়। এরা হইলো, প্রথম হলো সবুজ শেখ, পিতা হইলো কাজাই শেখ, তারপরে মিজান খান, আর পিতা হইলো মৃত জিন্না খান, তারপরে হইলো হাসান পরামানিক, পিতা মৃত্যু সালাম সুপার, তারপরে মুরাদ, পিতা মৃত্যু জয়নাল পরামানিক, তারপরে শেখ সাদি, পিতা শুকুর আলী, তারপরে গাউস পরামানিক, পিতা মৃত্যু মনো পরামানিক, তারপরে রাশিদুল খান, রহিম শেখ, পিতা রহিম শেখ, তারপরে নাদের মন্ডল, পিতা হইল আরশেদ মন্ডল, তারপরে হইল রতন পরামানিক, পিতা মৃত্যু গফুর পরামানিক। এরা সবাই ষড়যন্ত্র করে আমার এই ভোট বর্জন করার দিনে এ আমাদের ধরাইয়া দেয়। আজকে দীর্ঘ 15 বছর এই মুরাদ আমলিগ করে এবং সে আবার এই বিএনপি নাম ভাঙায়া ওই হারুন সাহেবের ছবি দিয়ে, খালেদা জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের ছবি দিয়ে সে আবার সেই তালবাহানা শুরু করেছে। আর যারা আমলিগ করতেছে তাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন যে সে আমলিগ করে কি বিএনপি করে। আমলিগ করে না বিএনপি করে? তো এর কারণে করতে পারি নাই, সেই জন্যই আমি এখন একটু চাপ মুক্ত হয়েছে, সেই জন্যই আমি এটা করতেছি। ওনারা আবার ষড়যন্ত্র আমার বিরুদ্ধে করা শুরু করেছে।
আপনি কোন গ্রুপের সাথে আছেন?
আমি বিএনপি হারুন গ্রুপের সাথে আছি, চাঁদ আলী খান আছে পাংশা থানার সভাপতি।
আজকে সেই হারুন গ্রুপেরই একজন লোক নিয়ে কথা বলতেছেন, আপনি কি বুঝে শুনে বলতেছেন?
আমি বুঝে শুনেই বলতেছি। এবং আমার বাড়ি তো এইখানে গোগানন্দ দিয়া জিএল গাড়ি গ্রাম, 3 নম্বর ওয়ার্ড। কিটা বিএনপি করে আর কিটা আমলিগ করে আমার চাইতে কেউ ভালো জানে না। আমি দীর্ঘদিন নির্বাচিত মেম্বার।
আচ্ছা, আপনি
করার আমার কোনো পরিস্থিতি ছিল না, কারণ এরা তো ষড়যন্ত্র বাণী, এরা ইয়া।